আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ধবধবে সাদা ঝরঝরে কিভাবে সাদা পোলাও বানাবেন সেটাই। যারা নতুন গৃহিণী তারা অনেকে জানে না, ব্যাচেলর ভাইয়েরাও জানে না, সেক্ষেত্রে আমার এই রেসিপিটা তাদের খুব কাজে লাগবে। তো চলেন দেখে নেই কিভাবে সেই রেসিপিটা বানাতে হয়। অনেকে পোলাও লাল করে ফেলে বা লাল পোলাও পছন্দ করে না, আবার অনেকে সেক্ষেত্রে সাদা পোলাওটা কিভাবে বানাবেন আমি সেটাই আজকে দেখাবো। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। আমি কড়াইয়ের উপরে দিয়ে দেবো এখন পর্যাপ্ত তেল দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ কুচি, 3-4টা দারচিনি এবং 4-5টা সাদা এলাচ দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম এখন তেজপাতা 3-4টা। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে নেড়ে নিব। নেড়ে চেড়ে খুব বেশি লাল করব না, তাহলে পোলাওটা সাদা থাকবে না, লাল হয়ে যাবে। তো এই পেঁয়াজের উপরে ডিপেন্ড করে যে আপনি কীরকম পোলাও খাবেন। তা আমি সাদা পোলাও বানাবো, সেজন্য আমি এখন ধুয়ে পরিষ্কার করে রাখা। আমি এখানে আমার 500 গ্রামের মতো চাল আছে, আমি এই অনুযায়ী মশলাটা দিয়েছি। আপনারা মেজারমেন্টটা ওই হিসাব করে ঠিক করে নেবেন। তা আমি এখন চালটা সুন্দর করে নেড়ে চেড়ে ঝরঝরে করে নিব। পোলাওটা ভেজে নিলে অনেক ঝরঝরে হয় এবং খেতেও দারুণ লাগে। পোলাও থেকে একটা সুঘ্রাণ বের হয়ে যাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমার যেহেতু 500 গ্রাম চাল, সেজন্য আমি 1000 গ্রাম পানি দিলাম, মানে 1 কাপ চালে আমি 2 কাপ পানি দিব। তো আমি যেহেতু দুধ পোলাও বানাবো সেজন্য আমি 1 কাপ পানি দিয়েছি, আর এখন আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। এতে পোলাওটা আরও বেশি খেতে ইয়াম্মি লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। আমি এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে সুঝে লবণ দিবেন। তো এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা খুলে আমি এখন দেখতেছি প্রায় 5 মিনিট পরে যে নিচের দিকে লেগে গেছে নাকি এবং কি পরিমাণ হয়েছে। তো এ পর্যায়ে আমি অ্যাড করব গাজর, এটা সৌন্দর্যের জন্য, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আমি ঢাকনা খুলে এখন আমি দেখব যে কত পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে চালটা। তা আমার প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি নেড়েচেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরছি 5 মিনিট পরে। তো আমার চালটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব ঘি। এই ঘিটা অবশ্যই পোলাওতে দিবেন, তাহলে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে সুন্দর, এবং পোলাওটা অনেক ঝরঝরে হয় এবং অনেক মোলায়েম হয়। তো চারপাশ দিয়ে দিলাম চারিদিকে আমি কিশমিশ এবং 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। কিশমিশটা দিলে পোলাওটা খেতে ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চা অনেক পছন্দ করে। তো ফিরতেছি 10 মিনিট পরে, দেখেন মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। আমি চেক করে দেখতেছিলাম যে কোনো পানি আছে নাকি, তো কোনো পানি নাই। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরছি 10 মিনিট পরে, দেখেন কতটা সুন্দর হয়েছে এবং সাদা হয়েছে পোলাওটা, কোনো লাল হয় নাই এবং ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছিল।
তো দেখতে পাচ্ছেন কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের ঝরঝরে সাদা পোলাও। এটা যে কেউ যখন তখন বানিয়ে খেতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।